আগাম বন্যার পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ। দুই হাজার পঁচিশ সালের আগাম বন্যা সতর্কবার্তা, সম্ভাব্য ভয়াবহ বন্যার পরিস্থিতি এবং পূর্বাভাস দেখছে বন্যা পূর্বাভাস কেন্দ্র এফ এফ ডাব্লিউসি এবং আবহাওয়া অধিদপ্তর। দর্শক, ইতিমধ্যে আপনারা লক্ষ্য করছেন আমার এই ভিডিওতে ঢাকা শহরের বুড়িগঙ্গা নদী, এই বুড়িগঙ্গা নদীতে ব্যাপক পানি বৃদ্ধি পেয়েছে। আর আশা করি আপনি যদি গ্রামের হয়ে থাকেন, গ্রামে যে নদ নদী খালবিল আছে সেটাও কিন্তু ইতিমধ্যে পানিতে টইটুম্বুর হয়ে গেছে, আপনারা জানেন। এবং নদীর পানি দ্রুত বৃদ্ধি পাচ্ছে, এটা কিন্তু লক্ষ্য করছেন। এবং আবহাওয়া অধিদপ্তরও জানিয়েছে যে পদ্মা নদী, যমুনা নদী, সুরমা, কুশিয়ারা, তিস্তা, ধরলা, ব্রহ্মপুত্র, যমুনা বিভিন্ন নদ নদীর অববাহিকায় স্রোত বৃদ্ধি পেয়েছে এবং পানিও বৃদ্ধি পেয়েছে। এ থেকে তারা অনুমান করছে এবং বৃষ্টিপাত নানা গবেষণা থেকে অনুমান করছে এবার ভয়াবহ বন্যার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে যে পাক বর্ষা মৌসুম এবং জুনের প্রথম দুই সপ্তাহে ভারতের আসাম, মেঘালয় থেকে পানি আসবে।